আজকে আমরা একটা ইন্টারেস্টিং ফ্লোচার্ট দেখব এবং অ্যালগোরিদম দেখব। সেটা হলো how to make a cup of tea, কীভাবে এক কাপ চা তৈরি করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তোমরা নিশ্চয়ই চা তৈরি করতে জানো। তো সমস্যাটা কেমন? সমস্যাটা হচ্ছে হিটার, কেটলি, চিনি, চা, দুধ, পানি, চামচ ইত্যাদি থাকবে। তোমাকে হিটার চালিয়ে কিভাবে চা তৈরি করতে হবে তার অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট তৈরি করতে হবে। তো আমরা অ্যালগোরিদম জানি যে ধাপে ধাপে লিখিত বিবরণ। তো এটা আসলে অ্যালগোরিদমের মতো করে লেখেনি, কিন্তু তোমরা যদি অ্যালগোরিদমের মতো করে লেখো তাহলে আসবে স্টেপ, স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে তুমি কি করলা, শুরু স্টার্ট আর কি। তারপরে স্টেপ টু, স্টেপ টুতে তুমি কি করবা, স্টেপ থ্রিতে তুমি কি করবা, এভাবে কিন্তু তোমাকে লিখতে হবে। যেমনটা দেখো স্টেপগুলো দিয়ে আমাদের এখানে ফ্লোচার্ট তৈরি করা হয়েছে। এই যে যেমন এটা, এটা ছিল স্টেপ ওয়ান, এটা কি ছিল স্টেপ ওয়ান, এটা স্টেপ টু, এটা step three, step four, five, six, seven, eight, nine, এভাবে স্টেপগুলো লিখতে হইতো। তো অ্যালগোরিদমটা আসলে ওইভাবে ওনারা লেখেনি, কিন্তু অ্যালগোরিদম লিখতে হলে কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ লিখতে হবে। তো এখানে দেখো ফ্লোচার্ট দেখে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে আসলে এটা কেমন হবে। এই যে ফ্লোচার্ট হচ্ছে যে কোনো একটা সমস্যার বিবরণী চিত্রের মাধ্যমে যদি আমরা তুলে ধরি তাকে বলবো আমরা ফ্লোচার্ট। তো এই ফ্লোচার্টের ক্ষেত্রে তাকাও, দেখো প্রথমে শুরুটা কিন্তু আমরা এই যে এই সিম্বলের মধ্যে নেই, তাই না, স্টার্ট বা ইন্ড। এরপরে দেখো আমাদের ইনপুট, র মেটেরিয়াল কী কী নিতে হবে, প্রয়োজনীয় জিনিসপত্র গ্রহণ, যেমন ধরো কেটলি লাগবে, চা লাগবে, চিনি লাগবে, দুধ লাগবে, পানি লাগবে, এগুলো হচ্ছে র মেটেরিয়াল বা ইনপুট। আর এরপরে দেখো প্রসেসিং লাইনে আছে পরিমাণ মতো পানি নেওয়া, তারপরে পানির সাথে চা দিয়ে হিটারে বসানো। প্রসেসিং লাইন মানে হচ্ছে যে আমাদের কি করতে হবে, কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে বা কিভাবে কাজটা করতে হবে। এরপরে হিটারটা আমরা চালু করলাম, চালু করার পর কিছুক্ষণ আমরা ওয়েট করব, কারণ সেটা তো একটু গরম হইতে হবে পানিটা, তাই না? এখন প্রশ্ন হইলো, প্রশ্ন করতে গেলে এটা হলো ডিসিশন সিম্বল, তাই না? প্রশ্ন করতে গেলে যে আমরা প্রশ্ন করব যে এই সিম্বলটা ব্যবহার করব, ডায়মন্ড সিম্বল প্রশ্ন করার ক্ষেত্রে, এবং এটা ইয়েস বা নো অ্যান্সার আসতে পারে। আমি প্রশ্ন করছি পানি গরম হয়েছে, যদি উত্তর হয় হ্যাঁ, উত্তর হ্যাঁ হইলে আমরা কি করব বলতো, আমরা এরপরে আর একটা লাইন দেওয়া উচিত ছিল যে আমরা হিটারটা অফ করব। এই যে হিটার চালু করেছিলাম না, এই হিটারটা আমরা কি করে দেব, অফ করে দেবো, হিটার অফ, কারণ পানি গরম হওয়া মানে আর হিটার আমার চালু থাকা দরকার নেই। এবং এরপরে ছাঁকনি দিয়ে ছাঁকবো, প্রয়োজন মতো দুধ চিনি মিশিয়ে ফাইনালি কাপে চাটা দিয়ে দেবো এবং কাজটা শেষ হয়ে যাবে। এখন দেখো পানি গরম হয়েছে যে কোশ্চেনটা করেছিলাম, পানি যদি গরম হতে পারে হলে তো এরকম হবে, তাই না? আর যদি না হয় তাহলে কি আমাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ কি যে পানিটা ততক্ষণে গরম হয়ে যাবে। আর এই যে এখানে দেখো যে সিম্বলটা এখানে ব্যবহার করা হয়েছে, তোমাদেরকে বলেছিলাম যে এটা হলো কানেক্টর সিম্বল, এরকম গোল আকারে যেটা দেওয়া হয় যখন একাধিক ফ্লো, দেখো এই যে একটা ফ্লো, এই যে একটা ফ্লো, এই যে একটা ফ্লো, এরকমভাবে ফ্লোগুলো বোঝানো হয়। একাধিক ফ্লো যখন সংযোগ করা হয় তখন এরকম কানেক্টর সিম্বল আমরা ব্যবহার করে থাকি। তো এটা একটা ইন্টারেস্টিং অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট ছিল।
জাস্ট মজা করার জন্য, এগুলো পরীক্ষা আসলে কখনোই আসবে না। তারপরেও তোমরা একটু আইডিয়া পেলে, ভালোভাবে আইডিয়া পেলে যে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট কি শুধু ম্যাথমেটিক্যাল টার্ম নিয়েই হয় নাকি যে কোনো ক্ষেত্রে হয়। আসলে যে কোনো ক্ষেত্রে কিন্তু হয়। আর এরপরে দেখো আরও একটা প্রোগ্রাম আমাদের দেওয়া আছে, প্রোগ্রাম না, এটার অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট একটা সমস্যা দেওয়া আছে, পাঁচটি সংখ্যার যোগফল। তাহলে আমি তোমাদেরকে বলেছি যে অ্যালগোরিদম যখন লিখবা বাংলায় না লিখে এরকম এখানে যেরকম ইংলিশ লিখছে ওরকম ইংলিশে লিখবা। যেমন এই যে এটাতে লিখবা স্টেপ, এটা ছিল স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান লিখে লিখবা স্টার্ট। তারপরে এটা স্টেপ স্টেপ টুতে এখানে যে ইনপুট এই লাইনটুকু লিখে দিবা। তারপরে এটা হবে স্টেপ থ্রি, স্টেপ ফোর এবং স্টেপ ফাইভ। অর্থাৎ এখানে যে চিত্র আকারে যেটা দিছে ওইটাই তুমি step one, step two, step three এভাবে দিয়ে লিখে দিবা, এই লেখাগুলাই লিখে দিবা। তাহলে বাংলায় কিন্তু অনেক বেশি লেখা লাগে, এই ঝামেলাটা থেকে কিন্তু মানে তুমি বেঁচে যাবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখো এটার ফ্লো এটার ফ্লো চার্টটা নিশ্চয়ই তুমি পারবা। তারপর আমি একটু বলে দিচ্ছি যে স্টার্ট তো এরকম সিম্বল ব্যবহার করতে হবে এবং স্টপ বা ইন্ডের ক্ষেত্রেও এই সিম্বল ব্যবহার করব। এরপরে যে ইনপুটগুলো নেওয়া লাগে, ইনপুটের ক্ষেত্রে কিন্তু আমরা সামান্তরিক ব্যবহার করি, যেহেতু পাঁচটা সংখ্যা যোগ করবো তাহলে A B C D E পাঁচটা ভেরিয়েবল আমরা নিছি। একইভাবে প্রসেসিং লাইনে কিন্তু আয়তক্ষেত্র ব্যবহার করা লাগে, অর্থাৎ আমরা সামেশন বের করব, তাহলে সবগুলো যোগ করে এস এ আমরা রাখলাম এবং ফাইনালি আউটপুট হিসেবে এস এর মান আমরা প্রিন্ট করে দেব। আর আউটপুটের জন্য কিন্তু সামান্তরিক ব্যবহার করা লাগে এবং প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। তো আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদেরকে অনুরোধ করবো তোমরা প্লেলিস্টের একদম শুরু থেকে ক্লাসগুলো করে যাও, তাহলে বুঝতে বেশি সুবিধা হবে। আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের পার্থক্য ভেরি ইম্পর্টেন্ট এটা দেখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, খোদা হাফেজ।